আসসালামু আলাইকুম গাইস, আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম নাও খেলার। দুইটা নাওয়ের মাঝে কিন্তু খুবই লড়াই হবে, তিনটা জোড়ার খেলা আছে এই দুই নৌকার মাঝে। তো নৌকার নাম হচ্ছে আলিফ লায়লা, আরেকটা নাও আছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দুইটা নাওয়ের মাঝে কিন্তু খুবই প্রতিযোগিতা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। তো নাও খেলার জোড়াটা আসতেছে, দেখতে থাকেন। তো দেখা গেছে এইবার কিন্তু দুইটা নাওয়ের জোড়া আসতেছে, ব্রহ্মপুত্র ভার্সেস আলিফ লায়লা। এই দুই নৌকার মাঝে তিনটি টান হবে, তিনটি টানে কিন্তু খুবই তুলুমুল একটি জোরদার টান হয়েছে, কিন্তু আপনারা জানতেছেন না, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ব্রহ্মপুত্র আছে নদীর উত্তর দিকে এবং কি আলিফ লায়লা আছে দক্ষিণ দিকে। দুটো নাওয়ে কিন্তু খুবই দৌড়াচ্ছেন, খুবই প্রতিযোগিতা হচ্ছেন এই দুই নৌকায় মাঝে কিন্তু তুলমূল খেলা হচ্ছিল jawkata নদীতে। এবার কিন্তু দেখা গেছে দুটা নাওয়ে কিন্তু সমান গতিতে এগিয়ে গেতেছেন, বৈঠা মারছে কিন্তু বাপরে জুড়ি দাঁড়ে এমন কি বাড়ি মারছেন, দেখেন দেখেন কি সুন্দরভাবে এগিয়ে আসতেছে, কি সুন্দর কি সুন্দরভাবে ব্রহ্মপুত্র এবং কি আলিফ লায়লার বাইচ হইতেছেন। দেখেন চরণদার চরণদারে কিন্তু মাথা ঝুঁকি বেড়ে এগিয়ে দিতেছেন নাওটা, কিন্তু দেখা গেল এবার কিন্তু সমান গতিতে ফার্স্ট রাউন্ডটাই কিন্তু সমান সমান হয়ে গেল আলিফ লায়লা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এবার কিন্তু আবারও জোড়া হবে, সেকেন্ড টান মানে দ্বিতীয় টান হবে। এইবার দূর দূরান্তভাবে দেখা গেছে আলিফ লায়লা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এইবার কিন্তু পার চেঞ্জ করে আসতেছেন, ব্রহ্মপুত্র আছেন নদীর দক্ষিণ দিকে এবং কি আলিফ লায়লা আছেন নদীর উত্তর দিকে। দৌটা নাও কিন্তু আবারও দৌড়াচ্ছেন, খুবই সুন্দর একটা প্রতিযোগিতা করতেছেন। দর্শকে কিন্তু হা করে তাকিয়ে আছে যে কোন নাও বিজয় হয় কোন নাও পরাজয় হয়, হা করে তাকিয়ে আছে, কনফিউজ আছে মানুষ কিভাবে এই নৌকা বিজয় হবে সেই কথাটাই ভাবতেছে, কিন্তু রাইজে কিন্তু বুঝতেছে না। দুটা নাওয়ে কিন্তু সমান গতিতে চলতেছে। এইবারও দেখা গেছে এবার কিন্তু পার চেঞ্জ করে আছে, দুটা নাও কিন্তু লাগালাগি হয়ে গেল, লাগালাগি হয়ে গেল ব্রহ্মপুত্র ভার্সেস আলিফ লাইলা। দুটা নাও কিন্তু লাগালাগি হয়ে গেল, আলিফ লাইলা কিন্তু আছে দক্ষিণ দিকে, ব্রহ্মপুত্র আছে উত্তর দিকে। এইবারও কিন্তু সমান গতিতে চলতেছে। দেখা যাক এইবার কে বিজয় হয়, কে হয় এই খেলার বিজয়ী নাও, কোন নাও বিজয়ী হয় আপনারা দেখতে থাকেন। এইবার কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি আলিফ লাইলা কিন্তু সমান সমান হয়ে গেল। আলিফ লাইলা কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে যাওয়া ছিল, কিন্তু দেখা গেল ব্রহ্মপুত্র অল্পর জন্য সমান হয়ে গেল। তো এবার লাস্ট রাউন্ড, তৃতীয় রাউন্ডের খেলা ব্রহ্মপুত্র ভার্সেস আলিফ লাইলা। এইবার আছে ব্রহ্মপুত্র আছে নদীর দক্ষিণ দিকে এবং কি আলিফ লাইলা আছে নদীর উত্তর দিকে। এইবার দেখা যায় কোন নাওটি বিজয় হয়, কোন নাও বিজয়ীর গন্তব্যস্থানে পৌঁছায়। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজ ফলো করে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো সুন্দর একটি প্রতিযোগিতা হচ্ছে, সুন্দর একটি প্রতিযোগিতা আলিফ লায়লা ভার্সেস ব্রহ্মপুত্র নাওয়ের সাথে, আলিফ লায়লা ভার্সেস ব্রহ্মপুত্র নাওয়ের সাথে কিন্তু সুন্দর একটি জোড়া হইতেছে। এইবার কিন্তু নদীর দুই পার দিয়ে কিন্তু দুইটা নাও কিন্তু ফাঁকা হয়ে আসতেছেন। ওইবারের জোড়ায় কিন্তু দ্বিতীয় টানে কিন্তু জোড়া হয়ে গেছিল, তার জন্যই কিন্তু এবার ফাঁকা ফাঁকা আসছেন। ব্রহ্মপুত্র কিন্তু এগিয়ে আছেন, আলিফ লায়লা কিন্তু অল্প পিছনে আছেন। দেখা গেল গন্তব্যস্থানে পৌঁছে গেল ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল, আলিফ লায়লা কিন্তু পরাজয় হয়ে গেল। এইবার আসলো তৃতীয় টান, তো তৃতীয় টানে কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয়ী। দুইটা নাও কিন্তু তিনটা জোড়া হয়েছিল, দুইটি পয়েন্ট কিন্তু সমান সমান হয়েছিল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস একটি পয়েন্ট বেশি পেয়ে কিন্তু বিজয় হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে সাথে থাকবেন।